হঠাৎ করে শ্রেয়সী আর আমি অবাক হয়ে গেছি যে আপা আমাদেরকে মেলায় নিয়ে আসছে। অবশ্য গত দিন হচ্ছে শ্রেয়সীকে নিয়ে যখন আমি স্কুলে আসি, তখন হচ্ছে আমি অবকাশের সামনে দেখি যে মেলা চলতেছে। তো আমি বাসায় এসে আপুকে বললাম যে আপু মেলা চলতেছে অবকাশের সামনে, মনে হয় বেসিক উদ্যোক্তাদের নিয়ে আয়োজিত একটা মেলা। তো আপু বলতেছে ঠিক আছে বিকালবেলা শ্রেয়সীকে নিয়ে ঘুরে আসিস। তখন আমি বললাম যে না আমি যাব না, তুমি যদি যাও তাহলে তোমাকে নিয়ে সাথে করে যাব। তো আপু বলতেছে যে আমি আসলে এগুলাতে যাই না, তুই বরং শ্রেয়সীকে নিয়ে যাইস। তো আমি আপুকে বললাম যে না বাবা আমি যাব না, আমি যে শ্রেয়সীকে নিয়ে স্কুলে গেছি আর একটু একটু যে ব্লগ করার জন্য ফুটেজ নিছি, ওইটা আমার ভয় করতেছিল যে কখন কোন পাশ থেকে কে এসে ছুরি দেখিয়ে বলে যে তোর কাছে যা আছে সব দিয়ে দে। তা আপু আমার কথা শুনে হাসতে হাসতে একদম মরে যাচ্ছিল। আপু বলতেছিল যে না না আসলে দিনের বেলা এরকমটা হবে না, হ্যাঁ গভীর রাতে বা অনেক রাতে এমনটা হয়। তারপর আমি বললাম না বাবা আমি দেখলেই আশেপাশে মানুষ দেখলেই হচ্ছে আমার এমন ভয় করে। তা আবার কিছু তখন বলে নাই। তা আমরা হচ্ছে আজকে মার্কেটে গেছিলাম আমার আম্মার জন্য একটা লেডিস ব্যাগ কেনার জন্য। তখন হচ্ছে কিনে যখন বাসায় আসব রিক্সা নিলাম, তখন দেখি যে বাসার গেট ক্রস করে ফেলছে। তো ক্রস করে হচ্ছে দেখি যে অবকাশের সামনে নামলো, তাও আবার অবকাশের মেইন যে গেট ওই গেট বরাবর নামে নাই, আবার হচ্ছে অন্য একটা মানে লাইব্রেরি ছিল একটা সামনে অবকাশের, ওই লাইব্রেরির যে একটা ছোট গেট আছে আর কি, ওইটা দিয়ে মানে প্রবেশ করলো মেলায়। তো আপুকে আমি বলতেছি আরে তুমি মানে কোথায় যাইতেছো আপা, কোথায় যাইতেছো, আমরা কোথায় যাচ্ছি? আপা কিছুই বলতেছে না। তো একটু সামনে যেতে দেখি যে মেলাতে আমরা চলে আসছি। তাই বললাম কি ব্যাপার, তুমি না বললা যে মেলায় আসবা না, হঠাৎ করে তুমি আমাকে মেলায় নিয়ে আসছো। তখন আপা কিছু বলে না, বললো যে ঘুর, তোদের কি কি দেখার আছে তোরা দেখ, সমস্যা নাই। তারপর আসলে আমার তেমন একটা কেনাকাটা করার কোনো ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল দেখার। আমার আসলে আগ্রহ ছিল যে আসলে বেসিক উদ্যোক্তাদের মেলা আসলে দেখতে কেমন হয়। আর উদ্যোক্তা তো বলতে আমরা বুঝি যে নিজে কিছু করা, তো ওইটা আসলে আমার দেখার আগ্রহ ছিল, এর জন্য আসলে যাওয়া। আর আমি কিন্তু জানতামই না, আমি জাস্ট মানে আপুর আয়সা বলছিলাম যে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আপা আসলে আমাদেরকে সারপ্রাইজড করে দিয়েছে। আর আমরা মেলা টেলা ঘুরে চলে আসছি। আর আসার পর আপু একটা ভালো কড়া করে দুধ চা করে দিল আমাদেরকে।